মঙ্গলবার বৃষ্টির জমা জলে প্রাণ গিয়েছে কলকাতার সাতজন সহ মোট আটজনের। বুধবার সকালে তাদের মধ্যে দুজনের বাড়িতে গেলেন মেয়র ফিরহাদ হাকিম। তার ফোনেই মৃতদের পরিবারের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশ্বাস দেন পাশে থাকার। প্রতিপদের রাতের প্রবল বৃষ্টিতে মঙ্গলবার যাদবপুর, পার্ক সার্কাস, তারাতলা, একবালপুর, ভবানীপুর সহ সর্বত্র ছিল টইটম্বুর। এই জমা জলই মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়িয়েছিল। মমিনপুর, নেতাজিনগর, ঠাকুরপুকুর সহ একাধিক এলাকায় মোট মৃত্যু হয় আটজনের। বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ মমিনপুরের যে বাসিন্দার মৃত্যু হয়েছে, অর্থাৎ জিতেন্দ্র সিংয়ের বাড়িতে যান মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে। সেখান থেকে বেরিয়ে যান ঠাকুরপুকুরে। কথা বলেন মৃত শুভ প্রামাণিকের পরিবারের সদস্যদের সঙ্গে। মেয়রের ফোন থেকেই এদিন মৃতের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমবেদনা জানিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন। প্রসঙ্গত, মৃত্যু নিয়ে মঙ্গলবারই সিএসসিকে আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি দাবি করেন, সিএসসির উদাসীনতার বলি এই আটজন। একরাশ ক্ষোভ উগরে বলেন, সিএসসির উচিত মৃতদের পরিবারের একজনের চাকরির ব্যবস্থা করে দেওয়া। এখানে ওরা ব্যবসা করছে আর আধুনিকীকরণের কাজ করছে না। বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গিয়েছে।